যদি প্রশ্ন করা হয় প্রথম কোন প্রাণী মহাকাশে গিয়েছিল, কি বলবেন আপনি? অনেকেই হয়তো বলবেন মাছি, ইঁদুর অথবা বাঁদর। আবার অনেকেই হয়তো জানেন না, তাই জানিয়ে রাখি, পৃথিবী থেকে প্রথম মহাকাশ যাত্রী ছিল একটি কুকুর, যার নাম লাইকা। মানব ইতিহাসে মহাকাশে একটি জীবিত প্রাণী পৌঁছানোর এটাই ছিল প্রথম ঘটনা। পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে জীবনের অস্তিত্ব কেউ কখনো দেখেনি বা বলতে পারেন। সে সময় মহাকাশে কোনো মানুষের পায়ের ছাপ পড়েনি, তাই সর্বপ্রথম সদস্য ছিল লাইকা। মহাকাশে পৌঁছে লাইকার শরীর হালকা হয়ে গিয়েছিল এবং খুবই ধীর গতিতে হৃদস্পন্দন হচ্ছিল। সে একেবারেই শান্ত ও চুপচাপ হয়ে গিয়েছিল। ঠিক যেন মনে হচ্ছিল সে তার ভাগ্যের হাতে সবটুকু ছেড়ে দিয়েছে। সে আর কখনো পৃথিবীতে ফিরে আসতে পারবে না, তা জেনেই লাইকাকে মহাকাশে পাঠানো হয়েছিল। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওতে লাইকার জীবনের মর্মান্তিক কাহিনীর কথা আপনাদের বলবো। চলুন শুরু করা যাক আজকের এপিসোড। পৃথিবীর প্রথম মহাকাশ যাত্রী লাইকা কোনো মানুষ ছিল না, সে ছিল অলিতে গলিতে বাস করা একটি কুকুর। আজ থেকে তেষট্টি বছর আগে অর্থাৎ উনিশশো সাতান্ন সালে পৃথিবী থেকে পাঠানো দ্বিতীয় মহাকাশযান স্পুটনিক টুকে পৃথিবীর কক্ষপথে লঞ্চ করা হয়েছিল। এটা মহাকাশ অভিযানের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। সোভিয়েত ইউনিয়নের একটি দল অসহায় স্ত্রী কুকুরদের উদ্ধার ও সংগ্রহ করছিল, আর সেখান থেকে মহাকাশ যাত্রার জন্য বাছাবাছি শুরু হয়। মহাকাশ যাত্রার জন্য স্ত্রী কুকুররাই ছিল প্রথম পছন্দ, কারণ তারা অনেক শান্ত হয় এবং রাস্তার কুকুর পছন্দ করার কারণ হলো এরা অনেক কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে অভ্যস্ত। মহাকাশ অভিযানের জন্য সোভিয়েত ইউনিয়নের এমন কুকুরই পছন্দ ছিল। তারপর তারা লাইকাকে খুঁজে পান। মস্কোর এক গলিতে বাস করা ছোট্ট রোগা পাতলা লাইকা ছিল একটি মিশ্র প্রজাতির কুকুর। কুকুরটির আগের নাম ছিল কুদ্রা অ্যাপকা, কিন্তু তারপর আন্তর্জাতিকভাবে সে লাইকা নামে পরিচিত হয়। আর আমেরিকান রিপোর্টাররা মজা করে মহাকাশযান স্পুটনিকের সাথে মিলিয়ে তার নাম রেখেছিল মুটনিক। মহাকাশ যাত্রার সময় লাইকার বয়স ছিল মাত্র তিন বছর। মিশনের আগে প্রায় কুড়ি দিন লাইকাকে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়। যেহেতু মহাকাশযানের মধ্যে খুব ছোট জায়গায় থাকতে হবে, তাই লাইকাকে একটি ছোট্ট ঘরে বন্ধ করে রাখা হয়। লাইকা বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে ও সফলভাবে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মিশনের জন্য নির্বাচিত হয়। মহাকাশযান স্পুটনিক টুতে একটি প্রেসারাইজড কম্পার্টমেন্টে লাইকাকে বসিয়ে পৃথিবীর কক্ষপথে পাঠানোর কথা ছিল। যাওয়ার জন্য সবকিছু ঠিকঠাক হলেও স্পুটনিক টু এমনভাবেই তৈরি করা হয়েছিল যাতে সেটা পৃথিবীতে ফিরে না আসে। আসলে একটি জীবদেহের উপর ওজনহীনতার কি প্রভাব পড়তে পারে সেই ধারণা তখনও মানুষের ছিল না। তাই একটি পরীক্ষামূলক ঘটনা হলো স্পুটনিক টু ও লাইকা, আর সে কারণে লাইকার মৃত্যু নিশ্চিত ছিল।
বিজ্ঞানীরা মহাকাশযানে মাত্র সাত দিনের মতো অক্সিজেন রেখেছিলেন। তারা চেয়েছিলেন যাতে অক্সিজেনহীনতায় খুব দ্রুত ও নির্বিঘ্নে লাইকার মৃত্যু হয়। কিন্তু একেবারে প্রথমে সোভিয়েত বিজ্ঞানীরা লাইকাকে মহাকাশে পাঠানো ও ফিরিয়ে আনার পরিকল্পনাই করেন, কিন্তু তাতে বাদ সাধেন রাশিয়ান নেতা নিকিতা ক্রুশ্চেভ। উনিশশো সাতান্ন সালের অক্টোবর মাসে স্পুটনিক ওয়ানের সফলতার পর তিনি একটি দাবি করেন। তিনি বিজ্ঞানীদের নির্দেশ দেন অক্টোবর রেভলিউশনের চল্লিশতম বার্ষিকীতে অর্থাৎ উনিশশো সাতান্ন সালের সাতই নভেম্বর একটি মহাকাশযান লঞ্চ করতে। এর আগে যে স্যাটেলাইটটির কাজ বিজ্ঞানীরা শুরু করেছিলেন তা ডিসেম্বরের আগে সম্ভব ছিল না। এদিকে এক মাসেরও কম সময়ে তাদের একটি মহাকাশযান তৈরি করে ফেলার প্রয়োজন ছিল। তাই অত্যন্ত দ্রুততার সঙ্গে একটি রাফ স্কেচ অনুসরণ করে তৈরি করা হয় স্পুটনিক টু। আর এরই মাসুল গুনতে হয়েছিল নিরীহ প্রাণী লাইকাকে। বিজ্ঞানীরা যেমন ল্যাবে নতুন কিছু আবিষ্কারের জন্য ইঁদুর বা গিনিপিগ মারতে দ্বিধা করেন না, ঠিক তেমনই স্পুটনিক ওয়ানের সাফল্যের পর বিশ্বের দরবারে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে একটি রাস্তার কুকুরকে বলি দিতে একবারও ভাবেনি রাশিয়া। উনিশশো সাতান্ন সালের তেসরা নভেম্বর লঞ্চ করা হয় স্পুটনিক টু। স্পেস স্যুট পরিহিত লাইকা মহাকাশযানে বসেই ভয় পেতে শুরু করে। তার হৃদস্পন্দন স্বাভাবিকের তুলনায় তিন থেকে চার গুণ বেড়ে গিয়েছিল। এমনিতেই লাইকার থাকার জায়গাটি ছিল খুবই ছোট। ভোর সাড়ে পাঁচটায় স্পুটনিক টু লঞ্চ করা হয়। পৃথিবীর কক্ষপথে সুরক্ষিতভাবেই পৌঁছে যায় লাইকা, কিন্তু তার হৃদস্পন্দন তখন ছিল প্রতি মিনিটে দুশো চল্লিশ বার। এই হৃদস্পন্দনের একটি চিত্র আজও রাশিয়ার মিউজিয়ামে রাখা আছে। যদিও রাশিয়ার দাবি ছিল স্পুটনিক টু লঞ্চের পর আরও সাত দিন লাইকা বেঁচে ছিল, কিন্তু দু হাজার দুই সালে স্পুটনিক টু মিশনের সঙ্গে যুক্ত এক বিজ্ঞানী দিমিত্রি মালাসেনকভ তিনি এই দাবি নাকচ করেন এবং জানান স্পুটনিক টু পৃথিবীর নিম্ন কক্ষপথে পৌঁছানোর পরেই অতিরিক্ত উষ্ণতার কারণে লাইকার মৃত্যু হয়। তার আগে অবশ্য রাশিয়া জানিয়েছিল যে খাবারে বিষ মিশিয়ে লাইকাকে মেরে ফেলা হয়েছিল, কিন্তু লাইকার মৃত্যু এত সহজ ও কষ্টহীন ছিল না। স্পুটনিক টু এর central R seven sustainer payload থেকে নিজেকে মুক্ত করতে না পেরে প্রচণ্ড উষ্ণ হয়ে যায়, আর এই অতিরিক্ত উষ্ণতায় দগ্ধ হয়ে মৃত্যু হয় লাইকার।